হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। মুসলিম ভাই বোনেরা যারা আছো, তোমাদের রোজা চলছে। তোমরা অনেকেই জানো না যে তোমাদের সাথে কিন্তু আমাদেরও রোজা চলছে। আমরা রোজাকে রোজা বলি না, আমরা উপবাস বলি। এবং তোমরা ত্রিশ দিন যে রোজা পালন করো, আমরা চল্লিশ দিন পালন করি। আমাদের প্রভু যীশু খ্রিস্ট উনি চল্লিশ দিন উপবাস ছিলেন, দিন রাত উনি কিছুই খাননি। চল্লিশ দিনের প্রত্যেক শুক্রবারে বিশেষ মোনাজাত হয়, মানে আমাদের মধ্যে বলে প্রার্থনা হয়, ক্রুশের পথ হয় এবং নিজেদেরকে পরিবর্তন করবার জন্য, নিজেদেরকে মনকে আরও শুদ্ধ করবার জন্য, ভালো হওয়ার জন্য প্রার্থনা করা হয়। এবং চল্লিশ দিনের শেষ শুক্রবারে জীবন্ত এই ক্রুশের পথটি হয়েছিল রমনা চার্চে। আমরা গিয়েছিলাম পরিবার সহ, গিয়ে খুবই ভালো লেগেছে। অনেকে এসছে এবং সুন্দর আমরা দৃশ্যপটটি দেখতে পেরেছি, তোমাদেরকেও দেখাতে পারছি এবং আমরা কিভাবে রোজা পালন করি সেটাও তোমাদেরকে বলতে পারছি। দেখতেই পারছো শত্রুরা যীশুখ্রিস্টকে ক্রুশে দিয়েছে এবং তিনি অনেকক্ষণ তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ক্রুশে ছিলেন। ক্রুশে থেকে তার পবিত্র প্রাণ, আত্মা এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন। তোমাদেরও যেমন এই রোজা আত্মশুদ্ধির একটি সুযোগ, আমরা নিজেদেরকে পরিবর্তন করতে চাই, ভালো চিন্তা করতে চাই, মানুষকে ভালোবাসতে চাই, তেমনি আমাদেরও আসলে এরকম সুন্দর একটি সুযোগ এই চল্লিশ দিনে আমরা নিজেদেরকে পরিবর্তন করতে চাই, মানুষকে ভালোবাসতে চাই, মানুষের দুঃখে যেতে চাই মানুষের কাছে। আসলে সম্পূর্ণ প্রোগ্রামটি এতটাই সুন্দর, দেখতেই পারছো তোমরা। এবং ক্রুশে যিশু প্রাণ ত্যাগ করেছেন এবং সৈন্যরা তার দেহটি তার মায়ের কোলে দিয়েছেন। মা হাউমাউ করে কাঁদছে। কি একটি দৃশ্য, যদি না চোখে দেখা যায় ওখানে গিয়ে আসলে অনুভব করা যায় না। আমি যখন ভিডিওটি করছিলাম আমার চোখ দিয়ে পানি চলে এসেছিলো ওইটা দেখে। সে মায়ের কি চিৎকার, তোমরা শর্টে গিয়ে দেখে আসতে পারো। আমি একটু এরকম শুধু মায়ের চিৎকার কান্নাটুকু আদর করছে, রক্ত মুছিয়ে দিচ্ছে, ওরকম একটি শর্টস ভিডিও আমি আপলোড করেছি, প্লিজ তোমরা দেখবে। আর আমার চ্যানেলটি একেবারেই নতুন, তোমরা সাবস্ক্রাইব না করলে কেমন করে হবে বলো? প্লিজ সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, তোমাদের কমেন্টের উত্তর দেব নিশ্চয়ই। তোমাদের সাথে ভালোভাবে কানেক্ট হব আমি, হতে চাই। আমার একটি ফেসবুক পেজ আছে ফ্যামিলি ফান এই নামেই, তোমরা ওই ওইখানে গিয়েও আমাকে খুঁজে আসতে পারো। আমার দুই বাচ্চা এবং আমাদের পারিবারিক ভিডিওগুলো দেখে আসতে পারো। জীবন্ত ক্রুশের পদের শেষে আমরা মোনাজাত হয়েছে আমাদের, যেটা আর কি প্রার্থনা হয়েছে, গির্জা হয়েছে। আমরা সবাই ওইখানে গির্জায় ছিলাম, প্রার্থনা করছিলাম যেন আমরা ভালো একটি সুন্দর একটি নতুন একটি জীবন পেতে পারি, যীশু খ্রিস্ট পুনরুত্থিত, তার সাথে যেন আমরা চলতে পারি।